দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় অনুষ্ঠিত বাইতম্য কারণ আসলে সরাসরি অনুষ্ঠিত দর্শক সদস্য যুক্ত হয়েছে কি মসজিদ আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল সন্ত্রাসীরা আওয়ামী গোপাল থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের করছে মসজিদের হাংচুর করছে রুল আমি চুর করে নামাজ বলাবে নামাজ মুসল্লিদেরকে আক্রমণ করেছে মুসলমিনকে মসজিদের মধ্যে আমরা অনুরোধ করবো

একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এটার একটা আগ্রহ হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা দর্শক ভাই তুলমুতারম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এখানে সাধারণ এই যে সাধারণ আহত হয়েছে নানান ভাবে দেখছিলাম কি হয়েছে আপনার সাথে মারতেছে কারা আসলে কারা অবস্থান בית הוא נראה למשל, בית הוא נראה למשל, בית הוא נראה למשל সব মুক্তি রুমা মেলা অনুসারীরা ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান আসলে এখন এক ভাই আসলে ভিতর এখানে আসলে কাজ আসলে বাইতুল মুখের মসজিদ আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখা যাচ্ছে আসলে গ্লাস এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মুখের মসজিদের ফ্লোরে আসলে কি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মুখের মসজিদ সাধারণ মুসল্লিদের উপর আসলে মুক্তি রুহলামিদের অনুসারে আসলে হামলা চালিয়েছে